আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিএনপির এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, সঞ্চালক, নওগাঁ জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, রাজনীতির পুরোধা ব্যক্তিত্ব, শুধু উত্তরাঞ্চল নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী শক্তির গর্ব, আমাদের সবার শ্রদ্ধেয় মিজানুর রহমান মিনু ভাই, শ্রদ্ধাভাজন নেতৃত্ব, আরেক তরুণ প্রজন্মের গর্ব, তারেক রহমানের অন্যতম বলিষ্ঠ নেতৃত্ব ওবায়দুর রহমান চন্দন আজকের বিশেষ অতিথি সহ আপনারা যারা শুনছেন, বিভিন্ন ইউনিট থেকে আগত বিএনপি যুবদল, ছাত্রদল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, জিয়া সাইবার ফোর্স সহ সকল অঙ্গ সংগঠনের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার সুযোগ নেই, সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্য আমরা শুনতে এসেছি। একটি কথাই বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, সেটি হচ্ছে আজকের যে বিষয় সেটি হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিন্তু আজকে নতুন বিষয় নয়, এটি সেই ফাসিস্ট হাসিনা আমলের থেকে শুরু হয়েছে। তথ্য গোপন করে রাখা হইতো। এই মুহূর্তে মুদ্রাস্ফীতি বাংলাদেশের 15-এর উপরে, যা বাংলাদেশ সৃষ্টির পর কোনোদিনও হয়নি। এই মুহূর্তে বাংলাদেশের একটি বড় প্রশ্ন, কারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, কারা নাগরিক ঐক্যের নেতা, কারা জামাত শিবিরের নেতা, কারা সরকারে আছে, কারা বিরোধী দলে আছে, এই প্রশ্ন আজকে জাতি জানতে চায়। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমাদের মহাসচিব স্যার বলেছেন, সরকারকে নিরপেক্ষতা প্রমাণ করবার এই মুহূর্তে একটি অবস্থা আছে, সেটি হচ্ছে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা। এই যে ছোটখাটো বাচ্চা ছেলেরা যারা মব শুরু করেছেন আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে, যারা আজকে বিভিন্ন জায়গায় লুটতরাজ শুরু করেছে, এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, যারা বিশ্ববিদ্যালয়ে আমার বিতর্কের অনেকের শিষ্য ছিলেন, তারা কিন্তু ওই 4 লাখ টাকার কম্বল দিতে 16 লাখ টাকার প্লেনে চড়ে যায়, তারা কিন্তু চড়ে বড় বড় গাড়িতে, তাদের চেহারা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এজন্য সরকারকে বিএনপির পক্ষ থেকে এবং কেন্দ্রীয় কৃষক দলের পক্ষ থেকে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করে গণতান্ত্রিক ধারায় দেশকে পরিচালিত করবার সুযোগ দেওয়ার জন্য, জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার জন্য অতি দ্রুত আহ্বান জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাই জেলা বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দকে, আমাদের থানা এবং উপজেলা নেতৃবৃন্দকে আজকে সবাইকে বক্তব্য দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি বদলগাছির বিএনপির নেতৃবৃন্দকে এবং মহাদেবপুরের কৃষক দলের যারা কষ্ট করে এসেছেন সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।